অনলি 99 টাকা। একটা হান্ডির মতো আছে, এটা ননস্টিকের। বাহ, কোনাগুলো দেখুন কত সুন্দর। বাহ, এখানে আছে দারুণ দারুণ ননস্টিকের বিভিন্ন রকমের তাওয়া। আমি সামনে থেকে আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন ভিডিওটি স্কিপ না করে। এই দেখুন, দাম খুবই কম। ননস্টিকের তাওয়া আছে, বিভিন্ন রকমের ননস্টিকের তাওয়া। এই দেখুন, এ একটা বিভিন্ন স্টাইলের আছে, পেছন দিকটা লাল আছে। বাহ, দারুণ দেখতেও কিন্তু। এটা কীরকম? বাহ, এটাও দারুণ, দাম খুবই কম। এটা কীরকম আছে? এটা একটা বিভিন্ন রকম কালারের আছে। এটা পেছন দিকটা কীরকম? হেভি আছে। তারপরে আমি দেখাচ্ছি একটা আছে অন্য রকমের, এখানে বিভিন্ন রকমের আছে, বিভিন্ন রকম ননস্টিকের তাওয়া। এই একটা আছে, এখানে ডিসকাউন্ট খুব থাকে। এটাও খুব সুন্দর, দাম দেখছেন খুবই কম, খুব কম দাম আছে। বন্ধুরা, ভিডিওটিকে একটি লাইক দেবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে আমার সঙ্গে থাকুন। এই একটা দেখুন, খুব সুন্দর, বাহ দারুণ আছে, একদম দারুণ। এখানে একটা দেখাচ্ছি, এটা কীরকম দেখেছেন, এইগুলো কীরকম। এটার কোনো হ্যান্ডেল নেই, এটা এমনি তাওয়ার কোনো হ্যান্ডেল নেই, এটা সিঙ্গেল। এগুলোর হ্যান্ডেল আছে, হেভি সুন্দর। যাবতীয় ননস্টিকের তাওয়া আছে এখানে। বাহ, এই একটা কীরকম, এইটা আমি একটা দেখাচ্ছি, ডিজাইনটা দেখুন, দেখুন কত সুন্দর ডিজাইনটা। এটার পেছন দিকটা আমি দেখাচ্ছি, এটা ট্যাগ লাগানো আছে তাই। হেভি হেভি সুন্দর, হেভি সুন্দর, অসাধারণ, একদম অসাধারণ। এই একটা, এখানে একটা আছে, এখানে এক রকমের আছে।
এখানে আছে ননস্টিকের কোঁড়া। ননস্টিকের কোঁড়াগুলো দেখুন কত সুন্দর, হেভি আছে একদম ননস্টিকের কোঁড়াগুলো। এই দেখুন কত সুন্দর একদম ননস্টিকের কোঁড়া। পেছনটা আমি দেখাচ্ছি, দেখি নিচে আছে, এখানে নিচেও আছে। এই দেখুন এই একটা অন্য রকমের ননস্টিকের। ছোটো ছোটো ডাবুগুলো দেখুন কত সুন্দর ছোটো ছোটো ডাবুগুলো। দাম কত? অনলি 99 টাকা। এগুলো ডিম ভাজা যাবে, লঙ্কা ভাজা যাবে। এটা একটু মিডিয়াম সাইজের, হচ্ছে একটু বড়।
ಆದವನಿಗೆ
বা এই জিনিসটা কি দেখি, বাহ, ও আচ্ছা, এটা মনে হচ্ছে ইডলি বানানোর, ইডলি
ಏನಂದ್ರ ಛತ್ರಿ ತೋಲೆ ಮುಂಜಾನೆ ಹಂಗೆ ಆಗ್ಯದಲ್ಲ.
একটা হান্ডির মতো দেখুন।
ಮುಂಜಾನೆ ಛತ್ರಿ ತೋಲಿ
বাহ, এই জিনিসটাও খুব সুন্দর,
ಹೊಡೆದಾನ, ಅದು ಛತ್ರಿ ಉಲ್ಟಾನೆ ಆಗ್ಯದ. ಬಾ ಇವ್ ಕೈಯನ್ ಮೊಬೈಲ್ ಹಿಂಗ ಬಿಟ್ಟಿಂದ ಪಿಶ್ವಿ ಬಿತ್ತು.
হেভি আছে বন্ধুরা। দেখছি আমি উপরে দেখাচ্ছি আবার,
ಇಲ್ಲಿ ಡಬ್ಬ, ಇಲ್ಲಿ ಪಿಶ್ವಿ, ಅಲ್ಲಿ ರೋಡಿನ ಮ್ಯಾಗ ಮತ್ತೆ ಇವು
এই একটা ননস্টিকের উপরে আমি দেখাচ্ছি, একটা হান্ডির মতো আছে, ননস্টিকের হান্ডি, খুব সুন্দর একদম। তারপরে আছে আমি দেখাচ্ছি এই একটা খুব সুন্দর, সব ননস্টিকের, এখানে যা আছে সব যাবতীয় ননস্টিকের।
ಮಾಡಿ ಬಂದಾನು.
লালটাও কি সুন্দর।
ಮತ್ತೆ ಯಾರು
আচ্ছাটিগুলো দেখি, এটা
ಮತ್ತೆ ಒಂದೂರ ಛತ್ರಿ ಒಂದು
বাহ হেভি সুন্দর,
ಆದ ಒಂದು ಬಂದ
বাহ এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর, বাহ লালগুলো হেভি সুন্দর আছে একদম, বাহ।
ಒಂದ್. ಅಶ್ವಿನಿ 4:30ಕ್ಕೆ.
পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।